পাক্তি ব্যাসিক সালাতের কথা কোরআনের কোথাও নাই আমি কাউকে ছোট করার জন্য বলছি না খাতুনে জান্নাত মা ফাতে মা লক্ষ্য করেন তো খুব কইরা যুক্তির দৃষ্টিতে খাতুনে জান্নাত মা ফাতে হইল মহানবীর মেয়ে তাহলে কেন খাতুনে জান্নাত মা ফাতে মাইলেন জগতের মা যে কালে অন্ধ সে কালে অন্ধ যে লোক দেখানোর ইবাদত করে সে ওয়াইল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর তুমি আমার কোরআনে বনি ইসরা বাহাত্তর নম্বর আটটা বাবা জাহাঙ্গীর অনুবাদ করছে অনুবাদটা হইল যেই দুনিয়াতে অন্ধ সে আখেরাতে অন্ধ যে দুনিয়াতে অন্ধ সে আখের রাতে অন্ধ একটু গবেষণা করেন তো এই দুনিয়াতে যে অন্ধ সে আখেরাতে অন্ধ তা আমি এই দুনিয়াতে যা কি পামো কি করুম না করুম সব আখেরাত থেকে পামো গবেষণা করিলেন যে এই দুনিয়াতে অন্ধ সে আখের হাতে অন্ধ একটা জিনিস কোরআন বলতেছে ডাইমি ওয়াক্তি ব্যাসিক সালাতের কথা কোরআনের কোথাও নাই আমি কাউকে ছোট করার জন্য বলছি না আমি যতটুকু আমার বাবা জাহাঙ্গীর আমি সেটাই বলছি ওয়াক্তি সালাদটা কোরআনের কোথাও নাই কিন্তু দাইমি সালাতের কথা আছে নির্দিষ্ট ভাবে ডাইমি সালাদাইমি সালাত দেখানো যায় না সার্বক্ষণিক দায় সালা সার্বক্ষণিক কোরআন বলতেছে দেখানো যায় না আবার কোরআন বলতেছে যারা লোক দেখানোর আবাদত করে তারা ওয়াইল দুযোগে জলে ওই যে বেন আর আমার তো খুব পছন্দ লোক দেখানো এবাদত আমার ধার্মিক কোক যেমন এই মুসল্লি মুসল্লি কোন শক্তির পূজা করে না কারণ আজকাল যে মুসল্লি যেমন আমি একজন পীর বা মুসল্লি বা মুড়ি যাই কোন আমি তো দেখি ঘুরে ফিরে শক্তির পূজা করি মাওলার তো এমন হয়ে গেছে গা মাওলার তো মানতেই হইব রহমত পাইতে হলে যাইতেই হইব আর আমার মাওলার জীবনে গুলি কয়েও নেই তো মুসলিম শক্তির পূজা করে না ডাইনি সালাদ কোরআন কইতেছে সুরা মারে যে তেইশ নম্বর আয়াত আবার কোরান সুরা মাউনে বলতেছে চার পাঁচ ছয় নম্বর আয়াত যারা লোক দেখানোর জন্যে বাদ ধরে তাহাদের জন্য ওয়াইল্ড যোগ আবার বনিস ছেলে বাহাত্তর নম্বর আয়াতে কইতেছে যে জগতে অন্ধ সে বড়কালে অন্ধ

আমি মানুষকে একান্ত লোভীরূপে তৈরি করছি একমাত্র লোভী রূপে তৈরি করছি লোভটা দুনিয়া সারাক্ষণ ঘুম থেকে উঠাই দেখবেন মাথার মধ্যে মধ্যে মুহূর্তের দুনিয়ার চিন্তা বইবেচম কেমনে কাল লাগে বাটপাড়ি করুম কাটতে মিছের কথা কই টাকা খামো হাই আমার এটা লাগবো ওইটা করতে হইব সারাক্ষণ এই যে আজকে পেপারে পড়লাম বাংলাদেশ প্রতিদিনের এক ইমাম সাহেব মসজিদের ভিতরে সুদ করার গুজ করার কথা কইছে এর লেগে ইমাম সাহেবের চাকরি গিয়ে থাকে আমি যে মসজিদের মৌলবী সাহেব গো দোষারোপ করুন কি দিকে করুন এই প্রমাণটা দেন চাকরি গিয়ে থাকে আমরা পিদেরা খুব সাধু আমি কোনো দোষ নাই আমরা সব সময় দাইমি সালাতে থাকি এর লেগে এক পিড় আরেক পিড়ের দেখবার পারে না বুঝলাম কিরম দাইমি সালাতে থাকি আমি আমি কিরম দাইমি সালাতে থাকি তো বুঝলাম আমি আরেক জন্য দেখবার পারি না এক পিড়া আরেক পিড়ে দেখতে পারে না আর আগে এক মহাপুরুষ এক মহাপুরুষ দেখলে কি যে আত্মনাথ কি যে খুশি হইতো নাই আপনি দেখেন কোরআন কিভাবে তার নিজেদের গবেষণা করতে বলতেছে লোকমানে সুরা বলতেছে সারা দুনিয়ার পানে যদি সাতবার কালি সাতবার গাছ হয় তা আমার প্রশংসা লেখে শেষ করতে হবে আমার ব্যাখ্যা এই কোরআনের ব্যাখ্যা আমারই দেখেন আমি ফরফর কইরা দুই তিনটা আয়াতের অনুবাদ করে কত বড় জ্ঞানী আমি জ্ঞান বায়া বায়া পড়ে কি কথা করা যে কালে অন্ধ সে বড় কালে অন্ধ যে লোক দেখানোর এবাদত করে সে ওয়াইল দুজো কথাগুলি খেয়াল করেন তো সুরা তোহার ১৬ নম্বর আয়টা দেখেন তো সুতরাং যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে তাহাদের ধ্বংস অবধারিত বাবা জাহাঙ্গীর কইতেছে এর ব্যাখ্যার মধ্যে একমাত্র অপরাধ হইল নাহিদ তুমি নিজের ইচ্ছা মতন চলা আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি আমার নিজেরই জিগাইত আমি কি আল্লাহর কাছে মুড়ি ধুইছি আমি নিজেরই জিগাইত বা আল্লাহ আমার প্রভু এটিকে আমি নাহিদ মানি ওই মানে যে আল্লা রে প্রভু মানবে যে আল্লাহরে বলবে যে আল্লাহ তুই মহাপ্রভু তুই প্রভু তুই সর্বশক্তিমান যে হৃদয় যে মানবে তার এই জগতের মানুষ সবচেয়ে বেশি তিরস্কার করবে সত্যিকার অর্থে সেই মহাপুরুষ আমি কয়ে পারি না এই মুখ বাবা জাহাঙ্গীর কারণ আমার গুরু আমার প্রভু তো বাবা জাহাঙ্গীর যার গুরু যে হাত পারে যার গুরু সেটাই মানুষ না সে আমার গুরু আমার আল্লাহ সব দেখেন আমার আল্লাহ সব জানেন আমার আল্লাহ সর্বশক্তিমান আকর্ষণ এই কত কিছু আপনি দেয়ান্ত তো মাওলা রে দেখেন তো ইমাম হোসেন বাবারে মাওলা ইমাম হাসান বাবারে খাতুনা জান্নাত মা মারে কথা প্রসঙ্গে কথায় খাতুনে জান্নাতমা মা ফাতে মা লক্ষ্য করেন কইরা যুক্তির দৃষ্টিতে খাতুনে জান্নাতমা মা ফাতে মর মহানবীর মেয়ে তাহলে কেন খাতুনে জান্নাত মা ফাতে জগতের মা গবেষণা করেন না আরো তো মেয়ে ছিল করে কে আমার মা খাতুনে জান্নাত মা ফাতে মারে মা কইল মা উপাধি পাইলো বাস্তব যুক্তির দৃষ্টিতে তো খাতুনে জান্নাত মা ফাতে মা মহানবীর মেয়ে মহানবী তারা দাঁড়ায় সম্মান জানাইতেন তাহলে মার কতটুক ত্যাগ ছিলেন মার কতটুক ভালোবাসা ছিলেন কই আমার ভিতরে এই আমি হ্যাঁ বলতে চাই এক আল্লাহরে মানে আরে এক আল্লাহরে নাই মান না সেটা হৃদয় দিয়ে মান বল সর্বশক্তিমান আমি যদি বলতে পারি সর্বশক্তিমান দুনিয়ার কোনো মোহ আমার থাকবো না আর আমগত বা আমগো বাড়িত মাওলাত্ম আর তো এই লই শেষ Doyal baba jaenge Doyal baba jaenge Doyal baba